নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও। বসন্তকাল পড়ে গেছে আর তার সাথে শুষ্ক আবহাওয়া, কি পরিমাণে হাওয়া বইছে, আর আকাশেও তো ঝলমলে রোদ সকাল থেকেই। মানে একটা বড় দিন বা চড়তি দিন যাকে বলে সেটা কিন্তু এসে গেছে। আর শিমুল কি সুন্দর ফুটে আছে দেখুন। গাছে পুরনো পাতা ঝরে গেছে, এখন নতুন পাতা গজানোর পালা। আর আম গাছগুলোতে বোল চলে এসছে, কিছুদিন পরেই আমের দেখা মিলবে। আর এই বেল গাছে বেল ধরে আছে একদম ওপরে, ক্যামেরায় ধরা পড়ছে না। তো রান্নাঘরে যাব, চলুন বন্ধুরা আমার সাথে রান্নাঘরে। সকাল থেকে কাজের মাসি আসেনি, হুটহাট না করে বসে কাজের মাসি, বলেও না। সকালে সব কিছু মাজা ধোয়া পরিষ্কার করে নিয়েছি। আর এই যে একটু লাউটা কেটে রেখে দিয়েছিলাম, এটা ওবেলা ডাল করব। আর এখানে একটু নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, সজনা ডাঁটা, করলা, কাঁচা কলা, এর মধ্যে কিন্তু একটা শশাও দিয়েছি, অল্প একটু লাউও দিয়েছি। এটা একটা শুক্তোর মতো তরকারি হবে। আর এই যে সবজিগুলো কেটেছিলাম এগুলো পরিষ্কার করে নিই। চড়তি দিনে একটু তিতে টক এসবই খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর এটা খাওয়াও এখন ভীষণ উপকারী। কালকে রাতে রান্না করেছিলাম লাউ মাছের মাথা দিয়ে, এক পিস মাছও আছে, আর সকালে একটু টমেটো দিয়ে ডাল করে নিয়েছি। তো প্রতিদিনই খাবার পাতে এরকম একটা নিরামিষ সবজি থাকে। একটু ডাল বেছে নেব, রাতে মটর ডালটা রান্না করব লাউ দিয়ে। বর বলে গেছে লাউ দিয়ে মটর ডাল করো, তো ডালটাকে আমি ভিজিয়ে রাখবো, তাহলে বেশি সেদ্ধ করার দরকার হবে না। ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু একটু নরম হয়ে যাবে আর একটু গ্যাস আমার বেঁচে যাবে।
একটুখানি জিরা আদা বাটা সবজিটার মধ্যে দিয়ে দেব। একটু একটু করে রান্না হয় তো একটু করে মশলা করা যায় না, একেবারে মশলা করে রাখি। বেসিনে আস্তে আস্তে করে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। অনেক বাসন কিন্তু জড়ো হয়ে গেছিলো। আমি একবারে সব বাসন নিয়ে বসি না, একটু একটু করে কাজ করি আর একটু একটু করে বাসনপত্র মেজে নিই। মানে যেদিন কাজের মাসি আসে না তাহলে খুব সুবিধা হয়। আর কাজের মাসিদের কাজও তো ওরকম, খুব একটা পরিষ্কার করে কাজ করে না, সেগুলো আবার কিন্তু আমাকে ওই ধুয়ে মেজে নিতেই হয়। একটু রান্না করব lauchingri। কতগুলো চিংড়ি মাছ এনে রেখেছিল, ওগুলো বেছে রেখেছি, তো বলে রেখেছিল lauchingri রান্না করো। তো লাউটাকে আমি এখন কুচিয়ে নেই। আমি কিন্তু বেশিরভাগই গ্রেটার দিয়ে গ্রেট করে নেই, এতে তাড়াতাড়ি রান্না হয়, অনেক ভালো হয়। আর ওই বটি দিয়ে কুচি কুচি করে কাজ কাটতে আমার বেশি সময় লাগে। আর বটি খুব একটা আমি ব্যবহারও করি না, ছুরি কাঁচি দিয়েই কাটাকাটি করি। তো এই গ্রেটারের সাহায্যে লাউয়ের চোকলাগুলো ছুলে নিয়ে এখানেই করেছি। আর এখানে এই আঙ্গুর আর আপেলটা আছে। তো লাউটা গ্রেট করা হয়ে গেছে, তো এখন লাউটা রান্না করে নেব। তো এই চিংড়ি মাছগুলো আমি বেছে রেখেছিলাম, এগুলো একটু ভেজে নিলাম। আমি চিংড়ি মাছ খাই না, তো এই লাউটা রান্নার পরে আমি একটু নিজের জন্য উঠিয়ে রেখে তারপরে চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। আমার একটু অ্যালার্জি প্রবলেম আছে, যার জন্য চিংড়ি মাছ খাই না। আর চিংড়ি মাছের গন্ধটা আমার কেন জানি ভালো লাগে না। আর অনেক দিন থেকে এই সিজার পাপা খেতে চায়, তো ভাবলাম বানিয়েই দিই।
একটু রাঁধুনি ছিল, সেটা কালো জিরার সাথে মিশে গেছিলো, তো এটা দিয়েই কিন্তু আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এসব দিয়ে সম্বারাটা দিয়ে দিলাম। আর লাউটা লাউটা ওই বেলা আমি কেটে রেখেছিলাম, যার জন্য কিন্তু এরকম একটা লালচে ভাব এসে গেছে। তো এবারে একটু হলুদ লবণ দিয়ে নেব। ঢাকনা খুলে দিয়ে দেখছি অনেকটা জল বেরিয়ে যাচ্ছে। এবারে কিন্তু আমি একটু মশলা অ্যাড করে দেবো, মানে এর মধ্যে আদা জিরা বাটা আছে, তো এটা একটু জল জল হয়ে গেছিলো। তো যাই হোক, এই আদা জিরা বাটাটা একটু অ্যাড করে দিলাম আর হাফ চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি খুব একটা রান্না বাড়া জানি না, তবে খাওয়ার মতো চলে যায় আর কি। এবারে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। তো এখানে কিন্তু নিচে অনেকটা জল আছে, এই জল দিয়ে চিংড়ি মাছগুলো আস্তে আস্তে লাউয়ের মধ্যে মিশে যাবে। এই যে এখন অনেকটা জল বেরোচ্ছে, তো এটা এখন কম স্টিম দিয়ে নাড়তে হবে। তো দেখো আমার lauchingri রেডি হয়ে গেছে। জানি না কেমন হবে খেতে, তো যাই হোক খাওয়া যাবে এরকমভাবে রান্না করে দিলাম। এখন গ্যাসটা বন্ধ করে দেব।
ঝুড়িতে কয়েকটা টমেটো পড়েছিল, তো টমেটোগুলো ভাবলাম একটু চাটনি করে দেই।
বল।
টমেটোগুলো কেটে নিয়েছি আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আমার এটুকু হাঁড়ির মধ্যে ভাত তিনজনের হয়ে যায়, তো ভাতও বসিয়ে নিয়েছি। এবার টমেটোর চাটনিটা আমি করে নেব সাধারণভাবে। তো চাটনি বসিয়ে দিয়েছি, একটুখানি চিনি দিলাম, বেশি লাগবে না। আর একটা লেবু কেটে নেব। তো এই লেবুটা দেখো চিপে দিয়ে দিচ্ছি, তাহলে কাঁচা টমেটোর ধাকটা কিন্তু চলে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।